আজ ভূত কল্পনায় নিয়ে আসলাম এক ভৌতিক গল্প। এই গল্পের নাম হলো এক পুরনো তালাবদ্ধ ঘর। তাহলে বন্ধু, শুরু করা যাক গল্পটি। তখন রাত তিনটা। ডায়না একা বাড়িতে। হঠাৎ সে শুনতে পায় নিচতলা থেকে পানির আওয়াজ টুপ টুপ করে পড়ে। ঘরটা বহু বছর ধরে তালাবদ্ধ। ওর দাদার মৃত্যুর পর থেকে কেউ কখনো ওই দরজাটি খুলেনি। কিন্তু ডায়না সাহস করে নিচে নামে। দরজা ফাঁক দিয়ে দেখে ভেতরে একটি লাল ল্যাম্প জ্বলে আছে আর মেঝেতে জমে থাকা পানি। হঠাৎ একটা আজকীয় গলা তার কানে আসে। তাকে বলে, আমার ঠান্ডা লাগছে ডায়না, দরজাটা খুলে দে, আমি তো তোকে নিচ থেকে ডাকছি। ডায়না আতঙ্ক হয়ে পিছনের দিকে তাকায়, দেখে কেউ নাই। আবার সে ভয়ঙ্কর গলায় বলে, আমার কফিনটা ভিজে গেছে, খোল দরজাটা। ডায়না তাড়াতাড়ি দরজাটা খুলে ফেলে, দেখে পুরা ঘর খালি। সে হঠাৎ পিছনে ফিরে দেখে একটি ছায়া, ভয়ঙ্কর একটি ছায়া। এরপর এক পচা হাত ওর ঘরের দিকে বাড়িয়ে আছে। তারপর কেবল একটাই শব্দ, পানির আওয়াজটা। বন্ধুরা, আরো সুন্দর সুন্দর গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন।